হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে রথযাত্রা, আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম রথের মেলা দেখব বলে। আমাদের এখানে মানে আমাদের কৃষ্ণনগরে এই সর্বপ্রথম 7 দিন ব্যাপী রথের মেলা হবে, সেটাও ইস্কন থেকে, মানে মায়াপুর ইস্কন, সবাই জানো নিশ্চয়ই। তো সেজন্যই আমরা গিয়েছিলাম গভর্নমেন্ট কলেজের মাঠে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে পুরোপুরি প্যান্ডেলটাই কমপ্লিট হয়নি, যেটা সন্ধ্যার পর হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু দুপুরবেলার দিকে গিয়েছিলাম, দুপুরবেলা বলতে ওই 4টে 4:30 এরকম হবে, তো তখন ওরকম হচ্ছে।
কি সুন্দর লাগছে বড় বউকে। এ দেখো দাঁড়িয়ে আছে।
ওই টাইমটাই আমরা কী করবো, যে সেই মুহূর্তে সবাই বললো তাহলে চলো হাসাডাঙ্গা দুর্গা মন্দির থেকে ঘুরে আসি।
এ দেখো এখানেও আছে পাখি।
তো আমরা দুর্গা মন্দিরে গেছিলাম, গিয়ে 1 ঘন্টার মধ্যে ফিরে গেছি। ফিরে পোস্ট অফিস মোড়ে নামলাম। তো পোস্ট অফিস মোড়ে নেমে দেখছি এই পরিস্থিতি, মনটা এতটা আনন্দে ভরে উঠলো যে আমি বলে বোঝাতে পারবো না। আর তোমরা সকলেই জানো যে কৃষ্ণনগর মাটির পুতুলের বিখ্যাত, মানে সারা বিশ্বব্যাপী জানে যে আমাদের কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। তো সেখানে চারিদিকে ছড়িয়ে আছে নানান ধরনের নানান রকমের মাটির পুতুল, আর হাতের এত সুন্দর কারুকার্য, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এখানে দেখো পেঁয়াজ আছে, কলা, মটরশুঁটি, ঢ্যাঁড়স, ফুলকপি, পটল থেকে শুরু করে অনেক কিছু, ছোটা ভীম থেকে শুরু করে ওদিকে আমাদের কামধেনু গাই রয়েছে। ওই দেখো তরমুজ, যেটা আমার ভীষণ পছন্দের, মানে পছন্দের ফল। আর এদিকে বর বউ চুপটি করে মিষ্টিভাবে বসে আছে, সত্যিই খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমাদের দোলন্দি আমায় বলছে একটু দেখিয়ে দে, আমিও একটু দেখিয়ে দিলাম। দেখো বর বউ সাথে নিয়ে নিয়েছে। আর এখানে ড্রাগন ফ্রুট নিচে রেখে বিক্রি হচ্ছে। আর এইখানে দেখতেই পাচ্ছ যে এখানটায় প্রদীপ বিক্রি হচ্ছে। তো আমি মানে আগে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি একটা সুন্দর মিত্তি মিত্তি গোপু সোনা, মানে এত সুন্দর আমি মেলায় দেখেছিলাম, মানে আমাদের বারোদোলের মেলাতে দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। সেখানে আবার দাম বলেছিল 80 টাকা, কিন্তু আমি তখন নিইনি। এখানে দাম বলছে 120 টাকা, মানে ভাবা যায় দিনে দিনে কত দাম বাড়ছে জিনিসপত্রের। তা এবার এদের মাটি, এদের কারুকার্যদের তো জিনিসপত্রের দাম তো হবেই, সেটা স্বাভাবিক নয়। আমরা ছোটোবেলাতে যা যা কার্টুনে দেখেছি এখন সবগুলো বাস্তবে রূপান্তরিত হয়েছে। যেমন দেখো এখানে সৈনিক, মাছ বিক্রেতা, হরিণ, গরু, মোষ, বাঘ থেকে শুরু করে ওদিকে টম অ্যান্ড জেরিও পর্যন্ত রয়েছে, আবার মিকি মাউস পর্যন্ত রয়েছে।
আমাদের কি সুন্দর সুন্দর হাতের কারুকার্য। এমনি এমনি আমাদের কৃষ্ণনগর মাটির পুতুল বিখ্যাত নয়, তার এই উদাহরণ দেখে নাও।
আর ওই যে সান্টা ক্লজ, ভেবেছিলাম একটা ছবি তুলবো যাতে 25শে ডিসেম্বর এলে ছাড়তে পারি, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর মাটির পুতুল বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কিন্তু পোস্ট অফিস মোড়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এখানে দেখো আমাদের গোপু সোনা বসে আছে। তো এখনকার মতো আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, মানে হাসাডাঙ্গার ভিডিও নিয়ে।